হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে আবার পরবর্তী ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান সিরিজ। এন্ড সবাইকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি সুজন আছি তোমাদের সাথে, সুজন PHYSICS এন্ড MATH কেয়ারের পক্ষ থেকে। যেহেতু আমরা প্রত্যেকটা কোশ্চেন সমাধান ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান আমরা কি করতেছি, সমাধান করতেছি, পাশাপাশি আমরা কি করতেছি, ব্যাখ্যা করতেছি। তো অবশ্যই চেষ্টা করবা কোশ্চেনটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ার জন্য, যাতে তোমার কি হয় ADMISSION এ প্রশ্ন সমস্যা না হয় এবং সবগুলো প্রশ্ন কি করবা ব্যাখ্যা সহকারে পড়ার চেষ্টা করবা। চলো, তার আগে আমি তোমাদেরকে প্রত্যেকটা ক্লাসে আমি প্রত্যেকটা কোশ্চেনে বলে দিচ্ছি যে প্রথমে কি করবা, প্রশ্নটা তুমি কি করবা নিজে যাচাই করবা, প্রশ্নটা আগে পড়বা, প্রশ্ন কি চাইছে সেই সূত্রগুলো একটু দেখবা এবং সূত্র দেখার পরে তারপরে তুমি ওটা সমাধান করবে। তো চলো আমরা একটু সমাধান করে ফেলি। কি বলছে, একটা বৃত্তাকার পৃষ্ঠতলে বিশিষ্ট বিশিষ্ট সমান্তরাল পাতের পাতের ধারকের পৃষ্ঠতলের ব্যাস বলতে কত, ব্যাস বলে দিয়েছে এবং পাত দুটির মধ্যকার মধ্যে দূরত্ব দ্বিগুণ করা হলে ধারকটি নতুন ধারকত্ব কত। আমরা বৃত্তাকার বলছি, দুইটা বৃত্তাকার ধরে নিতে পারি আমরা, এটা হচ্ছে একটা বৃত্তাকার পৃষ্ঠ, এই বরাবর একটা বৃত্তাকার ধারক, এই পাশে আরেকটা ধারক, এটা হচ্ছে সমান্তরাল। মনে করো কিরকম এইভাবে ছিল, এই দুইটা ধারক এইভাবে ছিল, এখান থেকে এইটুকু ধারক কি একটা গোলাকৃতি, যেহেতু আমরা গোলাকৃতি কিছু নাই, এই দুইটা ধারকত্ব গোলাকৃতি, এটা চিত্র মাঝখানে বলছি। এরা কি ছিল একদম পৃষ্ঠ থেকে এক পৃষ্ঠ পর্যন্ত এদের দূরত্ব ছিল কত, বলতে ডি, এবং এই যে ধারকগুলো আছে এদের ধারকের দূরত্ব কি ব্যাস বলে দিচ্ছে, এটা ব্যাসটা কত ক্যাপিটাল, আমরা এখানে ক্যাপিটাল সমান কি বলতে পারি ব্যাসার্ধ দ্বিগুণ, তাহলে আমরা কত টু আর, বুঝতে পারছো? তাহলে আমরা এখানে ধরে নিতে পারি এই যে ধারকটা আছে, এই যে বৃত্তাকার পৃষ্ঠটা আছে, এই ধারকের কি ব্যাসার্ধ কত আছে আর, এই সেম ভাবে এটারও ধারকত্ব কি ব্যাসার্ধ সেম দুইটা একই, তাহলে ধারকত্ব কত আর, ব্যাস দ্বিগুণ আছে। যখন আমরা ধারকত্ব চাই, আমরা ধারকত্ব সূত্রটা জানা লাগবে, আমি প্রত্যেকটা বিষয়ের মধ্যে সূত্রগুলো আগে দেখা লাগবে। সি ইকুয়াল টু কি বলছিলাম বলো তো, epsilon naught K A divided by কত হচ্ছে আমাদের ডি। তার আগে আমরা একটু মনে রাখবা, যদি কোনো সময় কোনো ধারকত্ব বা পরাবৈদ্যুতিক ধ্রুবক না দেওয়া থাকে তাহলে অবশ্যই কে এর মান কত দেওয়া ওয়ান ধরবা। তাহলে সি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, C equal to epsilon naught A, এর মান আমরা ক্ষেত্রফল, ক্ষেত্রফল যে পাই আসবে কার ক্ষেত্রফল, এটা প্লেটের ক্ষেত্রফল মানে পাঁচ যাতে পাতের ক্ষেত্রফল ডিভাইড বাই কত ডি, বুঝছো? এটা আমরা ধরে নিতে পারি প্রথম অবস্থায় ধারকত্ব সিও তুলনা করতে, তাহলে আমরা দুইটা কেস। এখন ধরো আমরা এই ধারকত্বটার ক্ষেত্রে তাহলে বলো তো যদি আমাদের প্লেট বা পাতগুলো যে আমি ব্যাসার্ধ কি করে দিই, দ্বিগুণ করে দিই, তাহলে আমরা ব্যাসার্ধটা আগে যা ছিল এখান থেকে আমরা কত হয়ে গেল, ব্যাস কত হয়ে গেছে, টু আর হয়ে গেছে, তাই না? এখানে কত হচ্ছে টু আর। তাহলে ব্যাসার্ধটা কি বেড়ে যাবে, তাহলে ব্যাসার্ধটা ধরে নাও আমাদের কত হবে, আগেরটার কত টু আর হয়ে যাবে। তাহলে আমরা এখানে আর যদি হয় তাহলে এখন কত হয়ে যাবে, সেটা টু আর হয়ে যাবে, তাহলে ব্যাসার্ধ হয়ে গেল। সেম ভাবে দূরত্বটাও কি করছে, এখান থেকে এইটুকু দূরত্ব আগে যা ছিল সেই দূরত্বটা কি হয়ে গেছে, ডি টু সমান কত টু ডি, দ্বিগুণ হয়ে গেছে। এখন আমাদের ধারকত্বগুলো কত, ধারকত্বের অনুপাতটা কত সেটা বের। তাহলে আমরা সি টু সমান আমরা কি লিখতে পারি, এপসাইলন not পাই কত, এটা আমরা আর ওয়ান ধরে নিতে পারি বা আর ধরে নিতে পারি। দেখো R two whole square divide by কত ডি টু। তাহলে বলো তো এপসাইলন এটা আমরা পাই, ওকে। এখন আর টুর মানটা কত, আর টুর মান হচ্ছে আগে যে আরটা ছিল তার দ্বিগুণ। তাহলে আমরা এখানে লিখে ফেলি যে এপসাইলন not পাই কত, আর কত হলো আর ওয়ান ধরে নিছো বা আর ধরে নিছো যেটা হলো তাহলে কত টু আর ওয়ান উপরে কি স্কোয়ার ডিভাইডেড বাই কত ডি টু, ডি টুর মান কত টু ডি, তাহলে টু ডি। তাহলে এখন বলো তো উপরে কি পাইতেছো ফোর বাই কত, নিচে আসতেছে টু, আর এখানে এপসাইলন not কত pi R square by D. এইটুকু সমান আমরা আগে যা ছিল তা কি লিখতে পারি বলো তো, সি ওয়ান লিখতে পারি না, এটা সি টু। তাহলে আমরা এখানে কি পাইলাম সি টু ইকুয়াল টু কত লিখতে পারি বলো তো, সি টু ইকুয়াল টু হচ্ছে two into two into epsilon naught pi R square by D. দেখো এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, ওয়ান লিখতে পারবো, এইটুকুর সব পরিবর্তে আমরা সি ওয়ান লিখতে পারবো। তাহলে সি টু ইকুয়াল কত টু সি, বুঝছো? এটা হচ্ছে আমাদের সমাধান। তাহলে বলো তো তাহলে কি আগেরটা থেকে কি হয়ে গেছে দ্বিগুণ হয়ে গেছে না, সি টুর মান কি আগের থেকে দ্বিগুণ না? অবশ্যই দ্বিগুণ, অবশ্যই এটার আনসার কি হবে দ্বিগুণ হবে। এখন কথা হলো এইখান থেকে এইভাবে না করে তুমি কি করতে পারো, ভাগ করে দিয়ে ক্যালকুলেশন করতে পারো। যদি কি করতা এইভাবে ক্যালকুলেশন করতা C two divided by C one equal কত, দেখো আমরা কত পাইছি বলতো এপসাইলন not পাই কত হতো four R square divide by কত টু ডি, আর নিচে কি ছিল epsilon naught pi R square by D. তাহলে দেখো এই যে এইটুকু এটা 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 কাটা, এটা আর এটা কাটা, তাহলে আমাদের থাকতো কত, উপরের অংশটুকু থাকতো। তাহলে আমরা C two divide by C one equal কত ফোর বাই টু। তাহলে আমরা বের করবো কার মান, সি টুর মান। তাহলে আমরা সি টু সমান কি লিখতে পারি, এখানে ভাগ করলে টু পাইতা, আর এখানে কত ইন্টু সি ওয়ান। তাহলে দেখো তো আগের থেকে কয় গুণ হয়েছে, দ্বিগুণ হয়ে গেছে। এইটুকু ক্লিয়ার হয়ে গেল, একদম সহজে বুঝতে পারছো, আশা করি ক্লিয়ার হয়েছে। এন্ড সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। এন্ড আরেকটা কথা, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তাহলে অবশ্যই ধন্যবাদ। আর হচ্ছে খুব সুন্দর করে একটা লাইক কমেন্ট করে ভালো থাকো সবাই, সবাই শুভকামনা। আসসালামু।